Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনের কলগুলো আপনি লক করে রাখবেন বা ইনকামিং কল আসলে আপনি কীভাবে লক করে রাখবেন। আর সাধারণত দেখা যায় যে আমাদের বাসার মধ্যে যখন মোবাইলটা রেখে যাই, তো আমাদের পার্সোনাল কেউ কল আসে বা আপনার আপনাকে যদি আপনার ধরেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে কল দিল আপনার মোবাইলে, তখন এই কলটা কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার্সটা রিসিভ করলে তখন এটা আপনার জন্য একটা প্রবলেম হবে। আবার অনেক সময় দেখা যায় যে আমার আমাদের যখন মোবাইলটা রেখে যাই যে যে কেউই মানে আমাদের কলটা রিসিভ করে, তো এই জিনিসটা আমরা কেউই চাই না যে আমাদের কল রিসিভ করুক, কারণ আমাদের নিজেদের পার্সোনাল কল আমরাই রিসিভ করতে চাই। তো যখন বাসায় মোবাইল চার্জে রেখে যাই, কোনো কারণে আমাদের বাসায় রাখি, তখন কিন্তু আপনার কলটা আসলে কিন্তু আপনার কলটা রিসিভ করলে আপনি প্রবলেম পড়ে যেতে পারেন। তখন আপনি একটি সফটওয়্যার আমি শেয়ার করব যেটার মধ্যে আপনি call lock করে রাখতে পারবেন। আপনার মোবাইলে কল আসলে আপনি ছাড়া কেউই রিসিভ করতে পারবে না। আমি আগে একটা এরকম সফটওয়্যার দিছি, তো ওই সফটওয়্যারটি আপনার তেমন একটা বেশি একটা কার্যকর আমার কাছে মনে হয়নি, কারণ আপনার ওই সফটওয়্যারটি আপনি ডিলিট করে দিলে আবার কলটা রিসিভ করতে পারে। কিন্তু আমি এই সফটওয়্যারটি আপনাদের সাথে শেয়ার করব যে আপনার সফটওয়্যারটি ডিলিট করতে পারবে না এবং কলটাও জীবনও রিসিভ করতে পারবে না। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি সফটওয়্যার, যেটা হচ্ছে apps lock. Apps lock সফটওয়্যারটি, এই যে আমরা হয়তো বা এই সফটওয়্যারটি অনেকেই apps লকার হিসাবে apps লকার হিসাবে ব্যবহার করে থাকি, জনপ্রিয় একটি লকার। তো এটার মাধ্যমে আপনি আপনার কলগুলো লক করে রাখতে পারবেন। তো ওপেন করবেন, ওপেন করলে প্রথমে আপনাকে একটা প্যাটার্ন ক্রিয়েট করতে বলবে, যে দুইবার আপনাকে বলবে যে আপনি প্যাটার্নটা দিতে। ধরেন আমি এই প্যাটার্ন লকটা দিলাম বা এটা আমি আগে সেট করে রাখছি। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইনকামিং কল, জাস্ট আপনি এটাকে এনেবল করে পারমিটে যাবেন। পারমিটে যাওয়ার পর অ্যাপস লকটার মধ্যে ক্লিক করবেন, অ্যাপস লকটা এনেবল করে দিবেন। এই যে অ্যালাউ, এটা অ্যাক্সেস ডাটা করে দেওয়ার পর আপনার এখন সেটিংসটা আর ইনকামিং কলটা আপনার লক হয়ে যাবে। তো এখন কি করতে হবে আপনার, এই যে দেখেন যে এখানে আরেকটা সিস্টেম হচ্ছে যে আপনার মোবাইলে অনেক সময় দেখা যায় এই সফটওয়্যারটাই ডিলিট করে দেবে। ধরেন না একজন কিন্তু আপনাকে কল দিলে যে এই কলটা আপনার রিসিভ করার জন্য সে সফটওয়্যারটা ডিলিট করে দিল, পরবর্তীতে যখন কলটা আসবে তখন কিন্তু আপনার দেখা যায় ওই কলগুলো রিসিভ করতে পারবে। তো সেই কারণে আপনাকে যা করতে হবে, তো এই যে দেখতে পাচ্ছেন ইনস্টল অ্যান্ড আনইনস্টল, এই অপশনটা আপনি এনেবল করে দিবেন। করলে আর এই সফটওয়্যারটা আপনার জীবনে কেউ ডিলিট করতে পারবেন আপনার ফোন থেকে। এবং এটা করার জন্য, ডিলিট করার জন্য আপনার সেটিংসে যেতে হবে, দেন আপনার এই সফটওয়্যারটি ডিলিট করতে পারবে। তো এখন যদি আপনার মোবাইল কল দেয়, তো কলটা আসলে আগে আপনার প্যাটার্নটা দিতে হবে, যে প্যাটার্নটা আপনি সিলেক্ট করছিলেন। ধরেন আমি এই প্যাটার্নটা সিলেক্ট করছিলাম, এই যে আমি দেখাচ্ছি, ধরেন সেটিংসে যাওয়ার জন্য সেটিংস সেটিংস সেট সরি এই যে সেটিংসে যাওয়ার জন্য যে পটানটা আমি দিছিলাম, ধরেন আমি এইটা, তো আপনার ফোনে যখন কল আসবে তো আপনার এই পটানটা দেওয়ার পর তারপর রিসিভ করতে পারবেন। যদি কেউ ভুল পটান দেয় তাহলে আর কলটা রিসিভ করতে পারবে না। তো এটা সবার জন্য গুরুত্বপূর্ণ একটি টিপস, আমার মনে হয় সবাই এই নিজের নিরাপত্তার জন্য এটা ব্যবহার করা উচিত, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে সেফটি ফার্স্ট আমাদের। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে টিউটোরিয়ালটি, এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য চেষ্টা করি অনেক ভালো কিছু শেয়ার করার জন্য, জানি না কতটুকু সার্থক হই। আর কিছু কিছু টিউটোরিয়াল আছে হয়তোবা এক দুইবার আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে যে একটা সফটওয়্যার আপনার পূর্ববর্তী যে সফটওয়্যারটি আমি শেয়ার করি তার থেকে ভালো কোনো সফটওয়্যার পেলে বা বেটার কোনো টিপস হলে ওই সফট ওই টিপসটা আবার আপনাদের সাথে শেয়ার করি। তো এই জিনিসটা আপনারা খারাপভাবে নেবেন না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে থাকি, তো কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আবারও বললাম। তো সবাই ভালো থাকবেন।